আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আসলে কোরবানির যে শেষ বাজার সেটি কিন্তু আসলে আজকেই, এরপরে কিন্তু আর আসলে বাজার নেই। আমরা এখন যেখানে আছি এটি লক্ষ্মীপুর সদর উপজেলার যে দত্ত মান্দারি বাজার, সদরের মান্দারি বাজারে আমরা এখন অবস্থান করছি। বাজারে যেমন মানুষ রয়েছে তেমনি গরু রয়েছে, উপস্থিতি কিন্তু বেশ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কিন্তু গরু বেচা কেনাও কিন্তু জমজমাট এখানে আমরা যেমনটি দেখছি।
আমাদের পূর্ব দক্ষিণ কর্নারে আম গাছতলার এদিকে লোক নাই, কি হচ্ছে এখানে গরু বিক্রি হচ্ছে।
কত টাকা বিক্রি হলো ভাই? ভাই বিক্রি হয়েছে এটা কত ভাই? কত? এক পাঁচচল্লিশ। দর্শক এক পঁয়তাল্লিশ এটা বিক্রি হয়ে গেছে। এদিকে এই যে সাদা বোল্ডার রয়েছে আরো। ভাই ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি ভাই।
গরু কয়টা আনা হয়েছে?
বাইশটা আনা হয়েছে, আমার বাদ মাত্র একটা আছে ভাই, এইটাই আছে যে বোল্ডার সাড়ে
এখন কয়টা আছে? একটা আছে। কোনটা? বোল্ডার সাদা, এটা ইন্ডিয়ান বলদ। ইন্ডিয়ান বলদ, এটার ওয়েট কেমন আছে?
এটা আট মন ভাই।
আট মণ আছে।
হ্যাঁ আট মন আছে, আট মন একটু কম হইবে আর কি
বিক্রি কত করতে চাইতেছেন?
ভাই। আমি দুই আশি চাইতেছি।
দুই লক্ষ আশি চাচ্ছেন।
হ্যাঁ আমি দুই চল্লিশ পঞ্চাশে ছাড়ি দিব।
কত হলে ছাড়বেন? এরকম এরকম হলে ছেড়ে দিবেন।
জি জি
এই গরুটি দুই দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ হলে এই গরুটি ছাড়বে।
জি।
আমরা একটু দেখাই, দেখুন কত বড় গরু, সাদা ইন্ডিয়ান বলদ। এখানে সবচেয়ে বড় গরু যেটা, এটাকে সবচেয়ে বড় গরু বলা যায়। এই হাটের সবচেয়ে বড় গরু মনে হয়।
জি জি, এই হাটের সবচেয়ে বড় গরু।
কেমন দাম চান?
দাম তো চাই সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
জি,
কত হলে ছাড়বেন?
ক্রেতার উপস্থিতি নিয়ে যদি ক্রেতা অনেক ক্রেতা থাকে তাহলে অবশ্যই আমাদের টার্গেট হলো তিনশো, তিনশো হলে ছাড়বো।
তিন লাখ হলে ছেড়ে দিবেন।
জি, চাচ্ছি তিন লাখ আশি।
আপনি চাচ্ছেন কত? তিন লাখ আশি চাচ্ছেন।
জি, গোস্ত আছে দশ মণ।
দশ মন গোস্ত আছে দর্শক। এটার সবচেয়ে বড় গরু মান্দারি বাজারের, মান্দারি পশুর হাটের এটা। এটা মাত্র এসেছে মনে হয়, আমরা দেখেছি। হ্যাঁ, ও তাহলে দশ মন ওজন রয়েছে এটাতে।
মাত্র।
তিন লাখ হলে ছেড়ে দিবেন। একটু ঘুরিয়ে দেখাই, ফ্রিজিয়ান জাতের। খুব আমরা যখন এই গরুটি ঢুকেছে তখন দেখেছি খুবই উত্তেজিত, তিন চারজন মানুষ মিলে তাকে ধরেছে, ধরতে হয়েছে। মোটামুটি অনেক গরুই রয়েছে, আমরা একটু যদি ঘুরিয়ে দেখাই। আমরা এদিক থেকে যদি দুই একটা গরুর দাম জানতে চাই। ভাই আপনি ভালো আছেন ভাই? লাল এটার দাম কেমন চান? দুই লাখ বিশ চাইতেছেন। শেষ বাজারেও কি দাম বা কমছে না নাকি? হ্যাঁ, দুই লাখ বিশ চাচ্ছে। কত হলে ছাড়বেন এটা? এক লাখ নব্বই হলে ছাড়ার ইচ্ছা আছে। দুই লাখ বিশ চাওয়া হচ্ছে, এক লাখ নব্বই হলে ছাড়বে। দেখুন লাল গরুটি, আরো চমৎকার কয়েকটি গরু এখানে লক্ষ্য করা যাচ্ছে। আসলে শেষ বাজারে আমরা কিছু ব্যাপারের মুখেও আসলে একটু যেই বিষণ্ণতার যে চাপ সেটি আসলে মোটামুটি আমরা লক্ষ্য করছি। কারণ এই শেষ বাজারে যদি বিক্রি হয়ে যায় তাহলে তো হয়েছে, আর না হলে তো থেকে যাবে। তাই ব্যাপারী এবং যারা ক্রেতা, ক্রেতা বিক্রেতা উভয়ের মাঝে একটা সংশয় সংকোচ বিরাজ করছে শেষ বাজার হিসেবে।
রিঙ্কু ভাই, সালাম আলাইকুম। কি অবস্থা এই বছর ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গরু কোনটা আপনার? এটা এটা আপনার রয়েছে ছোট।
ছোট ছোট ছোট
এমনি কয়টা এনেছেন এবছর?
একত্রিশ।
এখন রয়েছে কয়টা?
তিনটা।
তিনটা বাকি আছে। এটার ওজনটা কেমন হইতে পারে যদি আমরা একটু?
চার মণ।
চার মণ হইতে পারে। হ্যাঁ, এটা চার মণ হইতে পারে। দাম কেমন চাওয়া হচ্ছে এটার?
দাম চাওয়া হচ্ছে এক ষাট।
এক লাখ ষাট।
হুম,
কত হলে ছাড়বেন?
এক পঞ্চাশ হলে ছাড় দিন।
এক পঞ্চাশ হলে ছাড়বেন। দর্শক, পবিত্র ঈদুল আজহার আজকে শেষ দিনে আসলে যেমনটি বেচা কেনা বা দরদাম যেমন চলছে সেটি আমরা দেখাচ্ছি। দেখুন এই গরুটি এক কত হলে ছাড়বেন বলছেন? এক পঞ্চাশ হলে ছেড়ে দেবে। দেখুন চমৎকার, আমরা দেখাচ্ছি। দেখুন প্রচন্ড প্রচুর গরু রয়েছে এখনো পর্যন্ত বাজারে। আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচুর গরু রয়েছে, গাভী রয়েছে, আবার এটা গাই গরু। কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
গরু কয়টা আনছেন?
একটাই হবে।
এই গাভী কেমন?
হ্যাঁ
ও, এটা তো চমৎকার মাশাআল্লাহ। আপনি কি পালা গরু? দাম আসলে কেমন চাওয়া হইতেছে এটার?
হচ্ছে মানুষ এক এক কথা বলছে, আমি দেড় লাখ চাইছি, এখন কথাবার্তার মাধ্যমে যেটা হয় সেটা
ও দর্শক, এটাকে দেড় লাখ চাওয়া হচ্ছে কথাবার্তার মাধ্যমে। কথার মাধ্যমে এমনি কত দেওয়া যাবে?
ধরেন এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিব।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবে এটা। দেখুন কত কাকা? দুই লাখ পঁচাশি। দর্শক চমৎকার একটি গরু যাচ্ছে, দুই লাখ পঁচাশি। মানে গরু বেচা কেনা হচ্ছে আজকে শেষ দিন তো আসলে বেচা কেনা চমৎকার ভাবে চলছে। এখানে যুক্ত রয়েছি সদরের মান্দারি বাজার থেকে। দেখুন কানায় কানায় আসলে পরিপূর্ণ পুরো বাজারটি, একটু ঘুরিয়ে দেখাই। দেখুন বিশাল অবস্থা, এদিকেও দরা দামাদামি চলছে সম্ভবত। গরু এবছর কয়টা আনছেন? তিনটা। এটা এটা বাকি রয়েছে না? একটা বাকি আছে। এটার দাম কেমন চাইতেছেন? এক লাখ আশি চাইতেছেন। দর্শক এটা এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া হচ্ছে। দেখুন শেষ বাজারে যেমন দাম চলছে আসলে। কত শেষ কত হলে দেওয়া যাবে? এক লাখ ষাট হলে বিক্রি করবেন। মানে আজকে তো লাস্ট বাজার চলে যাবে তো। আচ্ছা, এখানে বাজারে দর, এখানে যে আনছেন মানে দর কেউ মূলাইছে, মূল দিছে? কত উঠছে? পঞ্চাশ উঠছে। দেখুন চমৎকার লাল গরু, এটি মরিচের মতো। এক লাখ পঞ্চাশ হাজার উঠেছে দামটা। আমরা আর একটু ঘুরিয়ে দেখাই ভেতরকার পরিস্থিতি আসলে কেমন। প্রচুর গরু এখনো রয়েছে বাজারঘাটে, মানুষ দেখছে, দরদাম করছে, চলছে বেচা কেনা।
দর্শক, এখানেও লাল আর একটি চমৎকার গরু। কি অবস্থা ভাই, দাম কেমন চান? দাম কেমন চাইতেছেন? হ্যাঁ, এক পঞ্চান্ন। কত হলে ছাড়বেন? পঞ্চাশ হলে ছেড়ে দিবে। এক লাখ পঞ্চান্ন চাচ্ছে, পঞ্চাশ, অর্থাৎ পাঁচ হাজার কমে এটা বিক্রি হবে। এবারে দাম উঠছে এই বাজারে এখনো?
পঁয়ত্রিশ চল্লিশ উঠছে, পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ উঠছে। মামুন কোম্পানি আছে, কয়টা আনছেন গরু?
গরু একত্রিশ রেঞ্জ,
একত্রিশটা। এখন কয়টা আছে?
তিনটে আছে, মাত্র তিনটে আছে।
মাত্র তিনটা বাকি আছে। হ্যাঁ, এটার দাম যদি একটু বলতেন কত চান?
এটা একশো সত্তর চাইতেছি, একশো সত্তর।
এক লাখ সত্তর। কত হলে ছাড়বেন এটা?
এটা পঞ্চান্ন হলে ছাড়ে দিব, পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। সব পঞ্চান্ন হলে ছাড়বে। এগুলো আসলে সব লাল মরিচ বলা যায়, একসাথে সব, মানে দেশি আবাল।
আবাল আবাল দেশি আবাল।